এবং এগুলো কিন্তু অনেক বড় আলোচনা, এর বাইরে আমাদের আসলে আজকে কোনো আলোচনা হয়নি।
মঙ্গল শোভাযাত্রা নামে কি বের হচ্ছে?
এই প্রশ্নটা, আবার বলছি, এই প্রশ্নটা আপনারাই করেছিলেন গতকালকে। আমাদের গতকালকের মিটিংয়েও এই বিষয়ে কোনো আলোচনা হয়নি। আপনারা মিটিং শেষে প্রশ্ন করেছেন এবং তারপরে আমাকে অনেকে আবার মিসকোট করে লিখেছেন, সেটা আমি দেখেছি, নিজের মতো করে আমার মুখে শব্দ বসিয়েছেন। আজকের মিটিংয়ে আমাদের এই নিয়ে কোনো আলোচনা হয়নি, আমরা এই সিদ্ধান্ত এই বিষয়ে কোনো কিছুই নেওয়া হয়নি।
আচ্ছা, এবারে শোভাযাত্রায় নতুনত্ব তাহলে কি থাকছে?
এই গতকালকে তো আমি একই প্রশ্ন উত্তর দিছি, আপনারা সবাই জানেন কি থাকছে।
থিম কি থাকতে পারে এবার? থিম বা স্লোগান?
ভাই, স্লোগানের কথাটা আপনি বলেন।
আমরা কি বলতে পারি যে মঙ্গল
আচ্ছা, গতকালকে মিটিংয়ে গতকালকে আপনারা ছিলেন, তাহলে কি কি থাকছে এটা তো গতকালকে আমরা ক্লিয়ারলি বলছি।
না, ফারুক ভাই, একটা যেহেতু একটা
আচ্ছা, একটা হচ্ছে সিম্পল স্লোগানটা কি ভাই আপা বলেন? স্লোগানটা হচ্ছে নববর্ষের ঐকতান, ফ্যাসিবাদের অবসান। সো ফ্যাসিবাদের, এটা ফ্যাসিবাদ পরবর্তী নববর্ষ উদযাপন হচ্ছে। এবং আরেকটা কথা বলতে পারি, এবার উদযাপনটা 2 দিন ব্যাপী হবে। চৈত্র সংক্রান্তির আয়োজন থাকবে, পয়লা বৈশাখের আয়োজন থাকবে জাতীয়ভাবে। তার মধ্যে এই শোভাযাত্রাও একটা আয়োজন, এবং এটার জন্য চারুকলা অনুষদ ইতিমধ্যে কাজ শুরু করেছে আমাদের চঞ্চল ভাইদের নেতৃত্বে, এবং তারা দিনরাত কাজ করছে। এর সঙ্গে এখন আরো অনেকে যুক্ত হবে, যে বিভিন্ন জাতিগোষ্ঠী, তাদের সাংস্কৃতিক team এবং প্রাইভেট ইউনিভার্সিটিগুলো, তারাও যুক্ত হচ্ছে এটার সঙ্গে।
The theme of this year's procession on Tuesday to mark the Bengali New Year 1432 is New Year's Unity, End of Fascism. Mostofa Sarwar Farooki, advisor to the Ministry of Culture of the interim government, announced this slogan after a meeting on the occasion of the New Year on Monday.